আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকে আমি নিয়ে এসেছি একটি জলখাবারের রেসিপি, পনির চাউমিন। চাউটি বানানোর জন্য আমি এখানে দুটি মশলা চাউ নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম গরম জল। বেশ কিছুক্ষণ এটা ভিজিয়ে রাখবো। এই চাউমিনটা খেতেও খুব ভালো হয় এবং খুব হেলদিও। চাউটাকে গরম জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ নুন। এটা খেতেও যেমন সুস্বাদু হয় এবং এর মধ্যে সব রকম সবজি থাকার জন্য এটা খুব হেলদিও হয়। চলুন এই হেলদি ব্রেকফাস্টটা এইবার কিভাবে বানাই সেটাই শেয়ার করি। চাউটা ভিজিয়ে রেখেছি, আর অন্যদিকে আমি একটু পনির টুকরো টুকরো করে কেটে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি আর গোলমরিচের গুঁড়ো। এটাকে এবার সাদা তেলে একটু ভেজে নেব। আপনারা চাইলে বাটারেও ভাজতে পারেন। অন্যদিকে আমার চাউটাও ভিজে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে ওর ওপরে দিয়ে দেবো একটু সাদা তেল। দিয়ে এটাকে খুব ভালো করে তেলটা মিশিয়ে রেখে দেবো।
পনিরটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এটাকে হালকা লাল করে ভেজে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো বিনস, গাজর। বিনস আর গাজর দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা চাউটা। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়া সস। দিয়ে দিলাম টমেটো সস। এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো 2 প্যাকেট ম্যাগি মশলা। আর দেবো ভেজে রাখা পনিরটা। পনিরের ওপরে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ ম্যাগি মশলা। এইবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব।
গ্যাসটা কিন্তু একেবারেই কমে রেখে দেবো। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। হয়ে গেছে আমার হেলদি ব্রেকফাস্ট পনির চাউমিন। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।